কেউ খাবার দেবে না ওকে। ও খাবার খেয়ে খেয়ে দুষ্টুমি করে, ভাত খায় না। কেউ খাবার দেবে না কিন্তু, কালকে থেকে খাবার সব সোনামণি খাবে। দুষ্টুকে কোনো খাবার দেবে না, স্পেশালি মিমিকে বলছি, খাবারই দেবে না। ওই জেম যেগুলো আছে, জেলি আছে, সব বম্মা আর সোনামা খাবে, ঠিক আছে? শুয়ে পড়ো।
কোনো আওয়াজ নেই তো?
মান হয়েছে, অভিমান।
হ্যাঁ, ওই পন্ডিতে আছে নাকি?
তুমি ভাত খাওনি তো, ওই জন্য খাবার দিতে বারণ করছে। ভাত খাচ্ছ না কেন? ভাত খাচ্ছ না, দোদন খাচ্ছ না, শুধু খাবার খেলে হবে? শুয়ে পড়ো। কোথায় শোবে? কোথায় শোবে? কোথায় শোবে? কোথায়?
কেউ ভালোবাসবে না তোমাকে,
তারপর না খেলে
দুষ্টুমি করলে কেউ ভালোবাসবে না।